ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি হলাম তোমাদের প্রীতম স্যার। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ray and Martin প্রশ্ন বিচিত্রার পৃষ্ঠা নম্বর তিনশো ছাব্বিশ জীবন বিজ্ঞানের সমস্ত সমাধান। সমস্ত সমাধান অর্থাৎ বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ, বিভাগ ঘ, সমস্ত প্রশ্নের উত্তর একটি মাত্র ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। নিয়মিত এমন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। চলো শুরু করা যাক। বিভাগ কয়ের একের দাগের একের প্রশ্নটা, প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়? এটা হয়ে যাবে অপশান এ, টিনোফেরার সাথে কোয়ানোসাইট। দুয়ের দাগে দেখো কি বলছে, ডান দিক বাম দিক মেলাতে বলেছে, এখানে সম্পূর্ণটা মিলিয়ে দিয়েছি আমি। এখানে কি হবে, রাইবোজোমটা মিলে যাবে প্রোটিন সংশ্লেষের সাথে, তারপরে লাইসোজোম অপশান বিটা মিলে যাবে আত্মঘাতী থলি হিসাবে, তারপরে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া মিলে যাবে কোনটার সাথে? আচ্ছা কালারটা চেঞ্জ করে দিই। মাইটোকন্ড্রিয়া কার সাথে মিলে যাবে? মাইটোকন্ড্রিয়া মিলে যাবে হচ্ছে কোষের শক্তিঘরের সাথে, আর ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট অপশান ডিটা মিলে যাবে খাদ্য সংশ্লেষ। তাহলে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি। ওকে, অপশান ডিটা হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। তিনের দাগেটা কি বলেছে, প্রদত্ত কোনটি প্রধান পরিবহনের সঙ্গে সম্পর্কিত? এটা হয়ে যাবে অপশান সি, যোগকলা। চারেরটা কি বলছে, এক গ্রাম ফ্যাট থেকে যে পরিমাণ শক্তি পাওয়া যায় সেটা হবে nine point three kilo calorie. Vitamin সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় সেটাকে শনাক্ত করতে বলেছে। এটা হয়ে যাবে অপশান এ, ভিটামিন পরিপাক ক্রিয়া নষ্ট হয়। ছয়েরটা কি বলছে, যে জীববিদ্যার সঙ্গে পরিসংখ্যান বিদ্যার মিলিত হয়ে যেটা সৃষ্টি হয়েছে সেটা হয়ে যাবে জীব রাশিবিদ্যা। সেটা কি হয়ে যাবে তোমাদের? জীব রাশিবিদ্যা। সাতেরটা কি বলছে, প্রদত্ত কোনটি মিশ্র গ্রন্থি নয়? এটা হয়ে যাবে তোমাদের ফুসফুস। ওকে, এবার বিভাগ ক্ষয় আসছে, শূন্যস্থান পূরণ। দেখো দুয়ের দাগে কি বলছে প্রথম প্রশ্নটা, বলছে যে অ্যামাইনো অ্যাসিডগুলি ড্যাশ বন্ধনী দ্বারা যুক্ত হয়ে প্রোটিন গঠন করে, এটা হয়ে যাবে পেপটাইড বন্ধন দ্বারা। দুয়েরটা কি বলছে, ড্যাশ পর্বভুক্ত প্রাণীদের দেহে ম্যান্টল পর্দা অবস্থিত, এটা হয়ে যাবে মোলাস্কা। তিন নম্বরটা বলছে যে শ্রেণীবিন্যাসে ক্ষুদ্রতম প্রজাতি এককটি হলো প্রজাতি। পরবর্তী প্রশ্ন কি বলছে আমাদের, সত্য মিথ্যা। সত্য মিথ্যাতে বলছে যে প্রথম প্রশ্ন যে থাইমিন ও সাইটোসিনের মধ্যে দুটি হাইড্রোজেন বন্ধনী থাকে, এটা মিথ্যা। তার কারণ কি, থাইমিনের সাথে অ্যাডিনিনের ডবল বন্ডটা থাকে। দুয়ের দাগেরটা কি বলছে যে শুক্রাণুর পুচ্ছে অবস্থিত অ্যাক্রোজোম গঠনকারী কোষীয় অঙ্গাণু হলো গলগি বডি, মিথ্যা, কারণ শুক্রাণুর এটা কোথায় থাকে, মাথাতে থাকে। তিন নম্বরটা বলছে বাদুড় একটি স্তন্যপায়ী প্রাণী, এটা হয়ে যাবে সত্য। এই ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে বা কাজে আসে তোমাদের, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটা লাইক করতে তো একদমই ভুলবে না, আর বন্ধুদের সাথে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। দেখো চারের দাগেরটা কি বলছে, বাম দিক ডান দিক মেলাতে বলেছে আমাদের।
প্রথমটা কি? কোয়াসার্ভেট। কোয়াসার্ভেটটা আমার কার সাথে মিলে যাবে? কলোডীয় বস্তুর সাথে আমার মিল হবে। পরবর্তীটা কি বলছে যে স্কারবি। স্কারবিটা কার সঙ্গে মিলে যাবে? স্কারবিটা মিলে যাবে ভিটামিন সি এর সাথে মিলে যাবে একেবারে। তারপর কি? উদ্ভিদের জল সংবহন, উদ্ভিদের জল সংবহন মিলে যাবে জাইলেমের মাধ্যমে করে। তার পরবর্তীটা কি বলছে আমাদের যে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজটা কি হয়ে যাবে চার নম্বরটা আমাদের যে মাইক্রো এলিমেন্ট। এই কটা হলো কি আমাদের বাম দিক ডান দিক। এবার পরবর্তী প্রশ্ন আসছি পাঁচের দাগে, বলছে যে প্রদত্ত তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টাকে আমাদের খুঁজে বার করতে হবে। দেখো প্যারেনকাইমা, কোলেনকাইমা, সরল স্থায়ী কলা আর স্ক্লেরেনকাইমা, এটা হয়ে যাবে সরল স্থায়ী কলার অন্তর্গত সব কিছুই। দুই নম্বরটা দেখো, প্রথম জোটটি সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটা পূর্ণ করতে বলেছে, আমার সম্পূর্ণ করতে বলেছে। মোলাস্কার যদি ম্যান্টল পর্দা থাকে, ইউরোকর্ডাটা থাকে টিউনিক পর্দা। আচ্ছা, একবীজপত্রী উদ্ভিদদের পাতার একটি বৈশিষ্ট্য বলছে যে পাতায় সমান্তরাল শ্রেণীবিন্যাস দেখা যাবে। বিসদৃশ হচ্ছে শব্দটাকে বেছে নিতে বলেছে তোমাদের, এটা হয়ে যাবে কি কি রয়েছে আগে দেখি, ফ্লেম কোষ, টিনিডিয়াম, বৃক্ক, ম্যালপিজিয়ান নালিকা। দেখো এটা উত্তর হয়ে যাবে টিনিডিয়াম, তার কারণ কি এটি শ্বাসঙ্গ আর বাকিগুলো কি আমাদের রেচনাঙ্গ। সমস্ত উত্তর দেখো তোমাদের কত সুন্দরভাবে আমি সাজিয়ে রেখেছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি বলছে? পরবর্তী প্রশ্ন বলছে আমি পর্দাবিহীন একটি হচ্ছে কি কোষঙ্গাণু, আমি জীবদেহে প্রোটিন তৈরিতে সাহায্য করি, আমি কে? আমি হয়ে যাবে রাইবোজোম। ছ নম্বরটা দেখো, মানব দেহের সব থেকে বড় লসিকা গ্রন্থির নাম কি? এটা হয়ে যাবে আমাদের প্লীহা। বিভাগ গ, বিভাগ গ শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবে তোমরা, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা কি বলছে? বলছে যে রিকেট রোগ কোন ভিটামিন ও কোন খনিজ মৌলের অভাবে হয়? ভিটামিনটা হয়ে যাবে ভিটামিন ডি, আর খনিজ মৌলটা হয়ে যাবে আমাদের ক্যালসিয়াম ও ফসফরাস। দেখো দুই নম্বর প্রশ্নটা কি বলছে? বলছে যে প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে ব্রায়োফাইট আর টেরিডোফাইটার মধ্যে দুটো পার্থক্য দিতে বলেছে। সেই বৈশিষ্ট্য দুটো কী কী? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে উদ্ভিদের প্রকৃতি, আর একটা হচ্ছে সংবহন কলা। প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে উদ্ভিদের প্রকৃতির রেসপেক্টে আমাদের আসছে ব্রায়োফাইটা। ব্রায়োফাইটা কি আসছে? এদের দেহ সাধারণত থ্যালয়েড প্রকৃতির, অর্থাৎ দেহকে মূল কাণ্ড পাতায় আলাদা করা যায় না, বদলে কি থাকে? রাইজয়েড থাকে এদের দেহে। টেরিডোফাইটাটা কি হবে? এ এদের উদ্ভিদ সাধারণত উন্নত জটিল, দেহ স্পষ্টভাবে মূল কাণ্ড পাতায় বিভক্ত থাকে। পরবর্তী দাগে আসছি আমি। আচ্ছা, পরবর্তী পয়েন্টে আসছি। পরবর্তী পয়েন্ট আমাদের কি বলছে? বলছে যে সংবহন কলার রেসপেক্ট আমাকে পার্থক্যটা দিতে বলেছে। এদের দেহ জল পুষ্টি পরিবহনের জন্য সংবহন কলা থাকে না। আর হচ্ছে আমাদের টেরিডোফাইটা কী হবে? এদের দেহে সুসংগঠিত সংবহন কলা থাকে। পরবর্তী প্রশ্ন আসছি আমি। পরবর্তী প্রশ্ন কি বলছে?
যে অর্ধ স্বনির্ভর বা সেমি অটোনোমাস কোষীয় অঙ্গাণু বলতে কী বোঝো, আর তার সঙ্গে আমাদের উদাহরণ দিতে বলেছে। যেসব কোষীয় অঙ্গাণু নিজেদের ডিএনএ, আরএনএ এবং রাইবোজোম থাকায় আংশিকভাবে নিজস্ব প্রোটিন সংশ্লেষ করতে পারে এবং কোষ বিভাজন ছাড়াও স্বাধীনভাবে সংখ্যা বৃদ্ধি করতে সক্ষম, তাদেরকেই আমরা অর্ধ স্বনির্ভর বা সেমি অটোনোমাস কোষ অঙ্গাণু বলবো আমরা। উদাহরণ কি হয়ে যাবে বাবা? উদাহরণ হয়ে যাবে তোমাদের মাইটোকন্ড্রিয়া আর প্লাস্টিড। ওকে, চার নম্বর প্রশ্নটায় আসছি আমি। চার নম্বর প্রশ্ন কি বলছে? চার নম্বর প্রশ্ন বলছে মানবদেহে কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? মানবদেহে লিভারে কিন্তু আমাদের ইউরিয়াটা উৎপন্ন হয় অর্নিথিন চক্রের মাধ্যমে। ওর সঙ্গে কি বলছে যে রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিনটার নাম কি? রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিনটার নাম হবে ভিটামিন কে। পরবর্তী প্রশ্ন যে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে? যে কোনো দুটি উদাহরণ দাও। যেসব অ্যামাইনো অ্যাসিড মানবদের সংশ্লেষিত হতে পারে না কিন্তু শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য একান্ত প্রয়োজন এবং যাকে খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে হয় তাকে আমরা অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলবো। উদাহরণ কি হবে? লাইসিন হবে, আর আরেকটা ভালো উত্তর হবে তোমাদের লিউসিন। ওকে, পরবর্তী প্রশ্নে আসছি আমি। ছ নম্বর বলছে যে দ্বিপদ নামকরণে যে কোনো দুটি নিয়ম লিখতে বলেছে। প্রথম নিয়মটা দিয়েছি দুটি পদ থাকতে হবে, প্রতিটি জীবের বৈজ্ঞানিক নামে দুটি করে পদ দিয়ে তৈরি হবে। প্রথমটা আমাদের গণ হবে এবং দ্বিতীয়টা প্রজাতি হতে হবে। যেমন কি মানুষের নাম কি? হোমো সেপিয়েন্স। পরবর্তী কি বলছে? হরফ লিখন পদ্ধতি, বৈজ্ঞানিক নাম সর্বদা ল্যাটিন ভাষায় লিখতে হবে, ছাপাগুলো কি সর্বদা ইটালিক অক্ষরে লিখতে হবে এবং লেখার সময় যদি হাতে লেখা হয় তাহলে লেখার নিচে আমাদের তলায় কি দাগ দিতে হবে। পরবর্তী আমি আসছি যে প্লাজমোডেসমাটা কি, এর কাজ লিখতে বলেছে তোমাদের। প্লাজমোডেসমাটা, প্লাজমোডেসমাটাটা কি বলছে? বলছে যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীরে সূক্ষ্ম ছিদ্রের মধ্যে দিয়ে সরু সরু সাইটোপ্লাজমিক তন্তু বা নালিকা এক কোষ থেকে অন্য কোষে বিস্তৃত থাকে এবং সংলগ্ন কোষ দুটি দুটি কোষের প্রোটোপ্লাজমের মধ্যে সংযোগ রক্ষা করে, তাকে প্লাজমোডেসমাটা বলবো। কাজ কি? যোগাযোগ ও পরিবহন এবং হচ্ছে সংকেত আদান প্রদান। এই দুটো পয়েন্ট লিখলেই তোমাদের জন্য যথেষ্ট হবে। পরবর্তী আসছি আমি যে ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য, এটা সাঁতরা পাবলিকেশনের সহায়িকা থেকে প্রশ্নটা নেওয়া হয়েছে, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, পরবর্তী প্রশ্নে আসছি আমি যে ন নম্বর প্রশ্ন কি বলছে যে কৃষিক্ষেত্রে আধুনিক জীববিদ্যার দুটো প্রয়োগ উল্লেখ করতে বলেছে। প্রথমটা দিয়েছি আমি উন্নত জাতের বীজ সৃষ্টি, আর একটা দিয়েছে মহাকাশ গবেষণা। উন্নত জাতের বীজ সৃষ্টির মধ্যে কি বলছে? আধুনিক জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে অধিক ফলনশীল ও রোগ প্রতিরোধী ফসলের বীজ তৈরি করা সম্ভব হয়েছে। উদাহরণস্বরূপ বিটি তুলা, বিটি বেগুন, এই সমস্ত কিছু তৈরি করা হয়েছে। মহাকাশ গবেষণা জীববিজ্ঞানে থেকে মহাকাশচারীরা কি করছে, মহাকাশে কি করছে, এককোষী শৈবাল ক্লোরেলা রাখছে। এই শৈবাল সালোক সংশ্লেষ চালানোর জন্য সেখানে সিও টুটাকে শোষণ করবে এবং অক্সিজেনটাকে ত্যাগ করবে, ফলে মহাকাশ যেন অক্সিজেনের সরবরাহটা বজায় থাকবে। এই হয়ে গেল তোমাদের হচ্ছে বিভাগ গয়ের সম্পূর্ণ প্রশ্ন উত্তর। এবার আসছি আমি বিভাগ ঘয়ের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। তোমরা যারা নতুন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সমস্ত প্রশ্ন বিচিত্রার উত্তর নিয়ে আমি আসতে চলেছি। দেখো প্রথম প্রশ্নটা কি বলছে, আর লাইক করতে তো একদমই ভুলবে না বাবা, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে নেবে। বিভাগ খ, বিভাগ ঘয়ে প্রথম প্রশ্নটা কি বলছে, যে একটা ইউক্যারিওটিক কোষের নিউক্লিয়াসে পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করা যে কোনো চারটে অংশ নিয়ে লিখতে বলেছে, চিহ্নিত করতে বলেছে। আমি ছবিটা খুব সুন্দর করে তোমাদের তুলে দিয়েছি, তোমরা তোমরা তোমাদের প্রয়োজন মতো চারটে ছটা যে কটাই দিক না কেন তোমরা নিয়ে নেবে। পরবর্তী প্রশ্ন, যে চিহ্নিত চিত্রের সাহায্যে কোষ পর্দার ফ্লুইড মোজাইক মডেলের গঠনটা বর্ণনা করতে বলেছে। এটা একটা পৃষ্ঠার মধ্যে আমি রাখার চেষ্টা করলাম, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই প্রশ্নের উত্তরটা আমি নিয়েছি ছায়া প্রকাশনী থেকে। দেখো প্রথমে কি বলছে, সিঙ্গার ও নিকলসন তরল মোজাইক নকশা মডেল, এটা অনুসারে কি বলছে যে কোষ পর্দা দুটি ফসফোলিপিড স্তর দ্বারা নির্মিত, একে লিপিড স্তর বলে। লিপিড স্তরের দ্বিতলের মধ্যে গ্লোবিউলার প্রোটিন অণুগুলি মোজাইকের মতো ইতস্তত ছড়িয়ে থাকে। এই প্রোটিনগুলি তরল লিপিড স্তরের মধ্যে দিয়ে চলাচল করতে পারে। একসাথে লিপিড অণুগুলিও নিজের স্থান পরিবর্তন করে থাকে। এইভাবে প্রোটিন লিপিড অণুগুলি সজ্জিত হয়ে মোজাইক তৈরি করে, তাই এর নাম তরল মোজাইক গঠন। চার নম্বর পয়েন্ট কি বলছে, যে প্রোটিনগুলি দুই প্রকার হয়, কিছু কিছু প্রোটিন দুই লিপিড স্তরকে আংশিক বা পুরো ভেদ করতে অবস্থান করে, এদের অন্তর্নিহিত প্রোটিন বা পর্দান্তর প্রোটিন বলে। অন্য প্রোটিনগুলি আলগাভাবে বাইরে বা ভেতরের দিকে লিপিড স্তর বা পর্দান্তর প্রোটিন যুক্ত হয়ে থাকে, এদের বহিস্থ প্রোটিন বা প্রান্তীয় প্রোটিন বলে। এইটুকুনি সম্পূর্ণটা তোমাদের তো লিখতে হচ্ছেই, তার সাথে এই ছবিটাও কিন্তু তোমাদের আঁকতে হবে। ওকে, পরবর্তী প্রশ্নে আমি আসছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রদত্ত বিষয়গুলি কোন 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 পর্বের বিভাগের বৈশিষ্ট্য সেটা তোমাদের জানতে বলেছে। প্রথমটা জানতে চেয়েছে যে ছিদ্রশীলম, ছিদ্রশীলমটা হয়ে যাবে কি নিমাটোডা বা নেমাটোহেলমেন্থিস। কমপ্লেট এটা হয়ে যাবে টিনোফেরা, মেরুদণ্ড হয়ে যাবে ভার্টিব্রাটা, ভাস্কুলার ক্রিপ্টোগ্রেমসটা হয়ে যাবে টেরিডোফাইটা বা ফার্নবর্গ, জল সংবহনতন্ত্র এটা হয়ে যাবে একাইনোডার্মাটা, আর কলিড বা এটা কলিড না, তোমাদের বইয়ে কলয়েড লেখা রয়েছে, কলয়েড না হবে না, ওটা ভুল লেখা রয়েছে, ওটা কলিড হবে, এটা হয়ে যাবে ব্রায়োফাইটা। ওর সঙ্গে কি জানতে চেয়েছিল, মানুষ ও শিল্পাঞ্জি সমশ্রেণীভুক্ত প্রাণী কেন, সেটাকে ব্যাখ্যা করতে বলেছে। দেখো এটা আমি চারটে পয়েন্টের মাধ্যমে সুন্দরভাবে ব্যাখ্যা করেছি। প্রথম পয়েন্টটা হচ্ছে প্রথম মিলটা কি? স্তন্যগ্রন্থি। উভয় প্রাণীর ক্ষেত্রে কি সক্রিয় স্তন্যগ্রন্থি বর্তমান এবং মেয়েরা সন্তানকে মাতৃদুগ্ধ পান করিয়ে বড় করে তোলে। লোম ও মধ্যচ্ছদা, উভয়েরই দেহেই রোম দ্বারা আবৃত, দেহের ভেতরে বক্ষ উদর গহ্বরের মাঝখানে মধ্যচ্ছদা থাকে। অমরা ও জরায়ু উভয় সন্তান প্রসব করে এবং ভ্রূণ জরায়ুর ভেতরে অমরা বা প্লাসেন্টার মধ্যে পুষ্টি পাচ্ছে। আর কর্ণাস্থি, উভয়ের মধ্যকর্ণে তিনটে অস্থি থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন আমি আসছি। দেখো ওর অথবা প্রশ্নটা আছে যে পৃথিবীতে প্রথম কোষ সৃষ্টি পদ্ধতিটা শব্দচিত্রের মাধ্যমে দেখাতে বলেছে। দেখো এখানে খুব সুন্দর মাধ্যমে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। পরবর্তী আসছি আমি। পরবর্তী কি বলছে যে লিনিয়াস প্রবর্তিত ধাপগুলো, এখানে রাজ্য পর্ব, শ্রেণীবর্গ, গোত্রগণ, প্রজাতি, একদম তোমরা কিন্তু কবিতার মতো মুখস্থ করে ফেলবে। রাজ্য পর্ব, শ্রেণীবর্গ, গোত্রগণ, প্রজাতি। ওর সাথে ছিল যে হট ডাইলুট স্যুপটা কাকে বলে, এটা তো ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, তোমরা মানে পড়ে পড়ে একেবারে বুড়ো হয়ে গিয়েছো। এখানেই তাহলে তোমাদের এই প্রশ্ন বিচিত্রার সমস্ত প্রশ্ন উত্তর এখানেই তাহলে তোমাদের শেষ হচ্ছে। এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নিয়মিত প্রশ্ন বিচিত্রার সলিউশন পেতে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান উভয়ই। আর তোমরা যদি এই চ্যানেল থেকে একটুও সাহায্য পেয়ে থাকো বলে মনে করো অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। Good bye.